আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন যশোর ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম নতুন একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকে কথা বলবো সোনালিকা আর এক্স ষাট মডেলের একটি ট্রাক্টর নিয়ে।
মোবাইলত মানে মেসেজ দিছে।
যারা খুব কম বাজেটের ভিতরে আপনারা পুরাতন ট্রাক্টর খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, যেন প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করলে আপনার নোটিফিকেশনগুলো চলে যায়।
চিনি না, জানি না ফেসবুকে।
তো একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ রয়েছে, ইঞ্জিন গিয়ারবক্স যেটাই বলেন না কেন, গাড়ি সম্পূর্ণ রানিং রয়েছে। গাড়ির অরিজিনাল চাকাগুলো বা বিট, বড় চাকার বিটগুলো দেখতে পাচ্ছেন কীরকম, একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটা। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। আর সোনালিকা ডিআই ষাট আর এক্স ট্রাক্টর যারা খুঁজতেছেন একেবারে সীমিত বাজেটের ভিতরে, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ইঞ্জিনে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরিও নাই বলা চলে। একেবারে ওয়েট লাট যা আছে সব কিছু দেওয়া হবে। গাড়ি সহকারে আপনার হাইড্রোলিক বডি রয়েছে, যদি চান বডি সহকারে নিতে পারবেন, যদি চান আপনারা শুধুমাত্র ইঞ্জিন নেবেন সেক্ষেত্রে শুধুমাত্র ইঞ্জিন নিতে পারবেন। স্ক্রিনের উপরে আপনাদেরকে নাম্বার দিয়ে দিছি, সরাসরি মালিকের ফোন নাম্বার। আপনারা আপনাদের যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে সরাসরি যোগাযোগ করতে পারেন। নয়শো বাষট্টি যে নাম্বারটা রয়েছে সরাসরি মালিকের ফোন নাম্বার। গাড়ির সহ গাড়ির সাথে আপনার রোটার রয়েছে, যদি চান আপনারা রোটার সহকারে নেবেন সেক্ষেত্রে আপনাদেরকে রোটার দেওয়া যাবে। যদি পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন।